Good morning, welcome back to our channel.
Payesh Shreyansh, টানটানা কে
আসেনি? মোটামুটি ভালো হয়েছে, রঙ হয়ে এসছে। Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি আর শ্রেয়াংশ। যাই হোক, সকাল সকাল উঠেছি আজকে, একটু যদিও একটু উঠতে দেরি হয়েছে, চুমকি ওরা আমাদের আগে উঠে গেছে, আমার উঠতে দেরি হয়েছে। যাই হোক, উঠে আজকের বাজার ছিল না বলে একটু নেগলিজেন্সি হয়ে গেছে। যাই হোক, উঠে তো প্রার্থনা করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এই যে শ্রেয়াংশ বাবু ফ্রেশ হয়ে নিয়েছে, শ্রেয়াংশ বাবু প্রার্থনা করে নিয়েছে। সবাইকে একটু তুমি গুড মর্নিং করে দাও বাবা, গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। টাটা করে দাও সবাইকে, টাটা। একটু ফ্লাইং কিস করে দাও বাবা সবাইকে। Very good, good boy Shreyansh, Shreyansh good boy. যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চুমকির স্কুল আছে, স্কুলে দিয়ে আসতে হবে, ওই জন্য একটু তাড়াও রয়েছে। উঠতে তো এমনিতেই দেরি হয়ে গেছে আমার। তো যাই হোক, এখন দোকানের কাজ করবো, এখনো চা খাওয়া হয়নি। চা রেডি করছে চুমকি, আমার উঠতে দেরি হয়েছে বলে ও চাটাও দেরি করে করছে। তো যাই হোক, এখন দোকানের কাজটা একটু সারবো, সেরে তারপর চা খেয়ে চুমকিকে স্কুলে নিয়ে যাবো। সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চা দিয়ে দিয়েছে, গরম গরম র চা। আর এই যে শ্রেয়াস বাবু, এগিয়ে এসো বাবা, ওঠো ওঠো, এগিয়ে এসো, না পড়ে যাবে, চা পড়ে যাবে, এগিয়ে এসো, এগিয়ে এসো। না, এই যে শ্রেয়াস বাবু বিস্কুট বের করে নিয়ে আসে, এখন বিস্কুট দিয়ে ও চা খাচ্ছে, আর আমি একটু র চা খেয়ে নিই। আর দোকানে কিছুটা কাজ করলাম, কিন্তু আবার ফোন আসছে দোকান থেকে, দোকানে কোনো কাজ শেষ হয়নি, আবার দোকানে কাজ এসে গেছে। সুতরাং আমি দোকানে কাজটা করবো, তার আগে একটু ছাট করে একটু চাটা খেয়ে নিই।
শ্রেয়াংশকে দেবো শ্রেয়াংশের পছন্দের পায়েস। শ্রেয়াংশ, টানটানা কে খাবে? শ্রেয়াংশ <laughs> কে খাবে? মুখখানা দেখো তার, খুব খুশি, খুব খুশি।
চা বিস্কুট খেয়ে নিয়ে বসে গেছে। ওর মা দিয়ে দিয়েছে পায়েস। শ্রেয়াংশের আর কিছু চাই না আজকে, সারাদিন শুধু পায়েস খেয়ে থাকবে ও। খুব ভালোবাসে ও পায়েস খেতে, এখন শুধু পায়েস খাবে ও।
আর অন্য কিছু চাই না ওর, সারাদিন ঘুরবে আর পায়েস খাবে। চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো, তার আগে চুমকিদের বাড়িতে যাচ্ছি। এই যে পায়েস দিয়েছে, আগে পায়েসটা দিয়ে আসি চুমকিদের ও বাড়িতে, ওর বাবা মায়ের জন্য দিয়েছে। তারপরে এসে তাড়াতাড়ি এসে চুমকিকে নিয়ে স্কুলে যাব। চলে আসলাম চুমকিদের বাড়ি। কলিং বেলটা তো বাজে না ঠিক মতো, মনে হচ্ছে কোনো। ব্যাগটা দিতে আসলাম। চলো আসেনি
ভালো আসেনি এখন।
কি আছে?
সে ওষুধ একটা আগে আমার, হ্যাঁ বলছি কি ইয়ে এনে তো,
না আলাদা কি
আবার বলছি ওই দোকানে একটু দেখো দেখি।
বেরিয়ে পড়েছে চুমকি, যাবে স্কুলে। এটা আবার কি হাতে?
ও দিদির বাড়িতে।
চুমকিকে স্কুলে দিয়ে আসলাম, আর এখন যাচ্ছি একটু দিদি বাড়ি। দিদি বাড়িতেও পাঠিয়েছে পায়েস, তা একবারে ভাবলাম যে চুমকিকে স্কুলে দিয়ে দিদি বাড়ি থেকে ঘুরে তারপরে বাড়ি যাব। শ্রিয়াংশ ঘরে একা আছে, দেরি করা যাবে না। এটা আমার দিদি বাড়ির রাস্তা। কোথায়? এই যে দিদি বাড়ি চলে আসলাম। কি করছিস?
রান্না করছি।
এনে এটা নে,
কি?
পায়েস করেছিল একটা, ফ্রিজে ঢুকিয়ে দে, বাবুর জন্য দিয়েছে, নাহলে নষ্ট, কেটে কেটে দিয়েছে তো নষ্ট হয়ে যেত।
আরে সেই সেই গ্রিলাটা না কাঁচ বসাবে, সে কবে থেকে ফোন করছে আসে না।
কে?
ওই যে গ্রিল দিয়েছে।
ও ভাগনা।
হ্যাঁ, বাবা ফোন করছে কবে থেকে কাঁচটা লাগে, তার একটা ইয়ে খুলে গেছে কবজা, আজও আসলো না।
যা মোটামুটি ভালো হয়েছে, রঙ হয়ে এসছে।
গ্লাসগুলো তো বসে
এটা প্রাইমার হবে, এর উপর রং হবে তো আবার।
হ্যাঁ, এখন করবো না। এইগুলো থেকে বসে কাঁচগুলো বসাবো, সে কবে থেকে বলছে ফোন করছে, আজ বলে কাল আসবো, কাল আসবো, আজ আসবো বলে আসবো।
দিদি বাড়ি থেকে চলে যাচ্ছি, শ্রিয়াংশ একা আছে, দেরি করা যাবে না। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে গেছিলাম দিদির বাড়ি। দিদি বাড়িতে পায়েস দিয়ে আসতে গেছিলাম, দিয়ে চলে আসলাম। এবারে উপরে গিয়ে দেখি আবার শ্রিয়াংশ বাবু কি করছেন। শ্রিয়াংশ পাপা। আর এখন সবে তো জানুয়ারি মাসের শুরু, তাতেই যা রোদের তেজ দেখছি, প্রচণ্ড গরম পড়ে যাবে এবছর। যাই হোক, দোকানেরও কাজ আছে, ফোন করছিল, সেগুলো সেরে নিই। শ্রেয়াংসকে টিফিন করাতে হবে, অনেক কাজ আছে, কাজগুলো সারি।
3,000 years later.
ফিরেছে আজকে একটু দেরি হয়েছে।
3:30 3:45 বাজে। স্কুল থেকে মিটিংয়ে গেছিলাম, সেন্ট জেভিয়ার্সে আমাদের সাব ডিভিশনের খেলা পড়েছে, সেই জন্য এসআই স্যার মিটিং ডেকেছিলেন। মিটিং অবশ্য এখনও শেষ হয়নি, চলছে, তো আমি বেরিয়ে আসলাম, আর একটু বাকি আছে, এখনও শেষ হয়নি। আজ দেরি হয়ে গেছে অনেকটাই, কারণ আমার তো আসতে দেরি হয়ে গেল অনেক। এই যে শোল মাছ আজকে ওলকপি দিয়ে, ওলকপি দিয়ে অনেকদিন পর, আর ধনে পাতা। দেখি শ্রেয়াংস এখন অনেকটাই তো পায়েস খেয়ে বসে আছে, এখন ভাত কি খেতে পারবে ওই জানে, দেখা যাক।
শ্রেয়াংসের তো কোনো ব্যাপার নেই, সে তো পায়েস খেয়ে বসে আছে। লাঞ্চ হয়ে গেল আমার লাঞ্চ কমপ্লিট, শ্রেয়াংসের লাঞ্চ কমপ্লিট, চুমকি এখন লাঞ্চ করছে। আর আমি এখন যাচ্ছি দোকানে, একটু দোকান থেকে ঘুরে আসি।
2,000 years later.
চলে আসলাম একটু তাড়াতাড়ি দোকান থেকে। দোকান বন্ধ করে দিয়েছে, ছেলেরাই করে দেবে, আমি তাড়াতাড়ি চলে আসলাম। আর আজকে একটু ঠান্ডা পড়েছে, কালকের থেকে মনে হচ্ছে একটু বেশি ঠান্ডা, কি আমি জানি না, আমার হয়তো বেশি ঠান্ডা লাগছে নাকি বলতে পারছি না, আপনারাই বলতে পারবেন কালকে এরকম ঠান্ডা লাগছে। তা আমার মনে হচ্ছে আজকের আমার একটু বেশি ঠান্ডা লাগছে, ঠান্ডাটা পড়েছে। তা যাই হোক, এসেই বললাম চুমকি বললাম একটু চা করো, এই যে র চা করে দিয়েছে, ধোঁয়া উঠছে গরম গরম আদা দিয়ে র চা, র চাটা খাবো, খেয়ে বাড়ির কাজ শুরু করবো। ও তার আগে দোকানের কাজটা শেষ করতে হবে, দোকানের ছেলেটাকে ছাড়বো, দোকানের কাজটাকে ছাড়বো, তারপরে বাড়ির কাজ আরম্ভ করবো। তো যাই হোক, গরম গরম চাটা আগে খেয়ে নিই। আর শ্রেয়াংসকে এখন চা ফা কিচ্ছু দেবো না। আমি তো এসে শুনছি ফ্রিজে যত পায়েস ছিল ওর মা আলাদা সব টিফিন বক্স করে আলাদা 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 করে রেখে দিয়েছিল, এক আধ দিন খাবে, সন্ধেবেলা খাবে, সকালবেলা খাবে, এরকমভাবে। ওই ঠান্ডা ঠান্ডা ফ্রিজের ঠান্ডা পায়েস জোর করে বের করে খেয়ে বাবু শুয়ে আছে। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, আজকে আর দোকান থেকে এসে এক মুহূর্ত সময় নষ্ট করিনি, বসে কোনো গল্প টল্প কিছু করিনি, তাড়াতাড়ি করে বাড়ির কাজটা শুরু করেছি। আর এদিকে দোকানে একটু চাপটা একটু কম ছিল, যার জন্য খুব তাড়াতাড়ি কাজটা আমার সারা হয়ে গেছে। আর যাই হোক, তাড়াতাড়ি করে সেরে সব ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, শ্রেয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। আর চুমকি তো এখনও কাজ করছে, অত ডিনার প্রিপারেশনে লেগে গেছে। আর আমি এখন একটু প্রার্থনায় বসবো, প্রার্থনাটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে ডিনার টেবিলে দেখা হচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করবো। ডিনারের ডাক পড়ে গেছে, আমি একটু বসে বসে কাজ করছিলাম, চুমকি ডাকলো, ডিনার রেডি হয়ে গেছে। শ্রেয়াংশ জল খেবে?
রেডি হয়ে নিয়েছে, বাবু চলে এসছে টেবিলে, জল খেয়ে নিয়েছে। না বসে পড়ো বাবা, বসে পড়ো, আর দেরি করো না, বসে পড়ো। পেঁয়াজকলি শীতের সময় খুব ভালো লাগে, আলু পেঁয়াজকলি ভাজা আর তার সঙ্গে গরম গরম রুটি। শ্রেয়াংসেরও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর দেরি করবো না, আমিও খেতে বসে যাই। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।